আস্তে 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 আস্তে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা দুজনা খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিও তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে কিন্তু মিস করে যাবে। তোমাদের দাদা ভাই দেখো কি করছে। তো যাই হোক, কথাটাই আবার ফিরে আসি আমি, তো কেউ মিস করবে না। আর একটা কথা তোমাদেরকে ভিডিও শুরু করার আগে বলবো, আর কেউ যদি এক থেকে দুবার যদি স্কিপ করে যাও পুরো মিস খেয়ে যাবে একদম। খুব ভালো একটা ভিডিও হতে চলেছে, মজার ভিডিও। আর তোমরা শুধু কমেন্টে হাসি দেবে, হাসি দেবে, এত সুন্দর। তো এবার তোমাদের দাদা ভাই কিছু বলবে তোমাদেরকে। তো আমি তো ভালো বলতে পারি না, যাই পারি মোটামুটি একটু পারি, বেশি ভালো আমি বলতে পারি না বন্ধুরা। আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই নতুন বধূর মতো দেখো, মানে আমিও তো নতুন বধূ, আমি তো পুরনো বধূ হয়ে যাইনি 4 বছরের জন্য,
3 বছর 4 বছর বিয়ে হয়ে গেছে, মানে নতুন বউ, নতুন বউ।
4 বছর। তাই কি হয়েছে, তো ওটা কোনো ব্যাপার না।
যাই হোক, তুমি অনেক কিছু বলেছো, এবার আমার বলার পালা।
বলো।
তো বন্ধুরা, বৈশাখী কিন্তু অনেক কিছু বলতে পারে না, যাই হোক তোমরা কিছু মাইন্ড করো না প্লিজ। তো আজকে আমরা অনেকদিন ধরে একটা প্ল্যান করছি, সেই প্ল্যানটা আর জন্য বৈশাখী অনেকদিন ধরে বৈশাখী আমার পকেটটা মেরে মেরে আমাকে পুরো শেষ করে দিয়েছে। আর শেষ করেছে একদিক থেকে ভালোই করেছে, তার কারণ হচ্ছে আমাদের একটা প্ল্যান আছে, ফেব্রুয়ারিতে একটা প্ল্যান আছে। তো সেই প্ল্যানটা সাকসেসফুল করার জন্যই বৈশাখী আমার পকেটটা মেরেছে। তো পকেটটা মেরে কি করেছে জানো?
আমি একটা কথা বলবো বন্ধুদের সাথে, তোমার দাদা ভাই না পকেট মার, এই বড় পকেট মারার মজাটাই আলাদা।
দেখো,
আর যারা যারা মারো প্লিজ একটা কমেন্ট করে জানিও, সত্যি কথা দাও।
বলো বলো।
ও এখানে বলবো তো, বরের পকেট মারাটা একটা, বরের পকেটটা মারার মজাই আলাদা, কি বলো তোমরা?
এখানে ওইদিকে তাকিয়ে।
যারা যারা পকেট মারো একটা কমেন্ট করে জানাও। জানি বেশিরভাগ বউরাই কিন্তু পকেট মারো, ছেলেরা যেই বাইরে যায় একটু মাছের দোকান বলো মাংসের দোকান বলো, তো বাজারে গেলে যে টাকা, এই টাকা নেই, এই তুমি টাকা নিয়েছো। একদিন তো এরকম ঘটনা ঘটে গেছে আমার সাথে, তোমাদের দাদা ভাই 3000 টাকা রেখেছে, সেখান থেকে 100 টাকা মাত্র আমি নিয়েছি, ঠিক আছে? 200 900 টাকা রয়েছে, 2900 টাকা রয়েছে, তার মধ্যে আমি 100 টাকা নিয়ে নিয়েছি। খুচরো টাকা ছিল 50 টাকার নোট আমি দুটো নিয়েছি। গিয়ে বাজারে গিয়ে কি গরম দিচ্ছে, এই তুমি টাকা নিয়েছো? ওটা অন্য ওই যে ইলেকট্রিকের কাজ করে তো তোমাদের দাদা ভাই, তো ওখানে একজনের টাকা দেবে, জিনিসপত্র কিনেছিল, ওই টাকা আর নেই না, নিয়ে কেমন নেই বলে টলেই নেই। তো অনেক দিন থেকে কিন্তু টাকাটা আমি জমাচ্ছি, অনেক দিন থেকে।
ঠিক আছে, অনেক বলেছো তুমি, এবার আমি একটু বলি। তো অনেক দিন ধরে বৈশাখী আমার পকেট মেরে মেরে পুরো শেষ করে দিয়েছে। তো পকেট মারার পারমিশনটা আমিই দিয়েছিলাম। তো পকেট মেরে কি করেছে জানো তোমরা? দেখো, তোমাকে আমি দেখাচ্ছি পকেট মেরে কি করেছে। এই যে পকেট মেরে লক্ষ্মীর ভান্ডার, এই যে লক্ষ্মীর ভান্ডারে পকেট মেরে জমিয়েছে। তো আজকে সেই লক্ষ্মীর ভান্ডারটাই আমরা আনবক্সিং করব। আনবক্সিং না, মানে লক্ষ্মীর ভান্ডারটা আজকে আমরা কাটবো, মানে ভাঙবো, যাই হোক যেটা বলো, কাটবো ভাঙবো যাই হোক, প্লাস্টিকের বাক্স। তো এইটা ভেঙে দেখবো যে কত টাকা পকেট মেরে বৈশাখী জমিয়েছে।
তোমার কত মনে হয় এটা আছে আন্দাজ?
আমার মনে হয় 5K হতে পারে হয়তো।
আমার কিন্তু অত মনে হয় না বন্ধুরা, আমার মনে হয় 4000 টাকা মনে হয় হবে, বেশি হবে না, 3-4 হাজার হবে।
তোমার কত মনে হয়? 4K। তো যাই হোক, দেখা যাক কারটা বেশি হয়। বৈশাখী বলছে 4000 আর আমি বলছি 5000। তো দেখা যাক কি হয়। আর এই টাকাটা নিয়ে আমাদের কিন্তু একটা বড় প্ল্যান আছে, তো সেই প্ল্যানটা তোমাদেরকে এখন বলবো না, তো তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে আমরা কি করছি এই টাকাটা নিয়ে। তো আজকে আমরা এই টাকাটা দেখি কত টাকা হয়েছে, ঘরটা ভাঙি, কি বলো তোমরা?
সব হ্যাঁ ভাঙো।
ভাঙি? তাহলে বন্ধুরা রেডি তো ঘর ভাঙার জন্য? এখন রেডি, আমরা রেডি হয়ে যাই।
এই উপরে উপরে এটা নেই তো,
উপরটা জানি কোথায় গেছে।
আমি তো ভয় পেয়ে গেছি, আমি মা কি হলো ওটা নেই। অনেক কষ্ট করে রেখেছি বন্ধুরা, মনটাও খারাপ লাগছে, কিছু করার নেই, তাও ভাঙতেই হবে। মানে তোমাদের দাদা ভাইয়ের পকেটটা নিয়েছি ঠিকই, কিন্তু নিজে রেখেছি, মনে হচ্ছে কি ওই টাকাগুলো সব আমার।
হ্যাঁ হ্যাঁ ইনকাম করেছি আমি, পকেট মারিছে কষ্ট করে, ও আবার বলছে টাকা ওর, কি সিস্টেম। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু করলাম।
একদিন জানো
তো এখন
মানে মনের মধ্যে ধুকপুক ধুকপুক করছে, জানি না কত কি হবে।
তো তোমরা কিন্তু রেডি হয়ে যাও, এখন ঘরটা কিন্তু ভাঙা হচ্ছে, তোমরা দেখতে থাকো যে ঘরের মধ্যে কত টাকা জমেছে। ততক্ষণ আমি মাইকটা এখানে সেট করে নিই, নাহলে এতক্ষণ তো শোনা যাবে না।
আমি কিন্তু বন্ধুরা একদম ধুকপুক ধুকপুক করছে, জানি না কত কি হবে। কিন্তু আমার রাখা নাই, 4-5 মাস রাখা, 4-5 মাসের বেশি কিন্তু হয়নি আমার রাখা।
তো শুরু করছি এখন ঘরটা ভাঙা। তাহলে বৈশাখী বলেছে যে 4000, আমি বলেছি 5000। দেখি কারটা কি মেলে না মেশে। আওয়াজ কিন্তু ভালোই হচ্ছে। তো শুরু করছি বন্ধুরা কাটাটা। এই কি পুরো কেটে ফেলবো? আবার একটা নতুন হবে ঘট, না
একবার কাটলে তো আর ওটা রাখা যায় না, মনের মধ্যে ছাসফুস ছাসফুস করে, ওরা এই মা ফাঁকা রয়েছে বেকার, এটা আটকানো না, দেখো হাতে লাগে না কেন।
বন্ধু বের করে নেবো, তাই তো। তো শুরু করলাম আজকের ঘট ভাঙার ভিডিও। আগে মানুষ ঘট আছাড় মেরে ভাঙতো, আর এখন প্লাস্টিকের ঘট তো এখন বাবা কি শক্ত, কেটে কেটে এখন,
আর এখন কেটে ভালো হয়েছে কেন ওগুলো আগে হলো ওই ঘরগুলো চুরিও হয়ে যেত বেশি জানো, আর ভেঙে সবাই নিয়ে নিতে, এ ভাঙতে পারবে না।
হ্যাঁ সে তো কাটতে হবে।
হ্যাঁ বিধি তুমি বলে দাও কত টাকা হয়েছে।
তো বছর বছর কিন্তু বৈশাখী কিন্তু এরকম ঘট করে, আর তাতে কিছু কিছু টাকা রাখে, সেই টাকা দিয়ে আমরা কিছু না কিছু একটা করি।
আমি অনেক ফার্স্ট যখন টাকাটা জমিয়েছিলাম,
তো ভালো, সবার কিন্তু এরকম একটা একটা করে ঘট করা উচিত। বাড়ির যত বউরা আছে, হ্যাঁ, যে সমস্ত বৌদিরা, বউরা, মেয়েরা আমাদের ভিডিও দেখো, তাদের কিন্তু এরকম করে অবশ্যই একটা করে ঘট করা উচিত। তাহলে বছরের শেষে একটা কিছু হয় কিংবা একটা কিছু হয়, ঠিক আছে?
তোমরা কিন্তু এটাতে 3টে ভিডিও পেলে, মানে ঘট ভাঙা নিয়ে
আমরা কিন্তু আমাদের ঘটের ভিডিও কিন্তু অনেকগুলো আছে। যাই হোক, বাবা প্রথমে তো আমি 500 নোট দেখতে পাচ্ছি একটা, দাঁড়াও খুলে নি।
3টে, এটাতে 3টে। তো প্রথমবার তো বন্ধুরা প্রথমবার ঘট ভেঙে এই যে আইসি করেছিলাম, দ্বিতীয়বার ফোন কিনেছি, তৃতীয়বার জানি না কি হবে এবার।
বন্ধুরা এই যে বেরিয়ে গেছে কিন্তু দুটো একটা 500 নোট দেখছি। যাই হোক, তাহলে এবার বৈশাখী হাত, আমাদের দুজনের হাত দিয়ে ঘরটা ঢালি। ধরো এরকম ধরো, আস্তে আস্তে ঢালো। মনে হচ্ছে লাখ লাখ টাকা জমাইছে, কি অবস্থা।
বন্ধুরা 100 টাকা 1000 টাকা আমার কাছে।
ঠিক আছে, আস্তে আস্তে ঢালবা, না না উঁচু করো, উঁচু করো, এবার আস্তে আস্তে ঢালো। বন্ধু তো দেখাতে হবে না পাগল। ঢালো আস্তে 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 আস্তে। যা ফাঁকা, এ মা, এই তো অল্প কটা টাকা। যা মনে হচ্ছে বৈশাখী জিতবে। যাই হোক, হ্যাঁ বৈশাখী শুরু করো, তুমি 100 টাকার নোটগুলো ধরো আর আমি 500 নোটগুলো আগে ধরি।
বেশি হয়নি তো।
তা পকেট মেরে তো কিছু করার নেই,
আমার বর সত্যি কথা, আমার বর আমার সবই করে দেয়। এই যে প্রথমবারে আগেও একবার বলেছে আইসক্রিম, দ্বিতীয়বার ফোন কিনেছে, আর তৃতীয়বার জানি না কি হবে। এই টাকাটা সবই তোমাদের সাথে শেয়ার করবো, কি করবো কি না করবো সবকিছু।
হবে যা হবে তো মাথায় আছে, প্ল্যান আছে আমার না
তো এবার এই টাকাগুলো রেখেছিলাম বলে বন্ধুরা কিন্তু আজকে হয়েছে। এবার এই টাকাগুলো এক জায়গায় না রাখলে হলো কোনোদিনও হতো না। সে যেটুখানি আমি রাখি সেইটুখানি তো হয়েছে, কি বলো তুমি?
একদম। দাও।
না জানি না কত কি।
তো বন্ধুরা
100 টাকা নোটটা এর মধ্যে রাখো।
এইবার শুরু করছি কিন্তু আমাদের সেই গুনার প্রতিযোগিতা। তো বৈশাখীর বলেছে, বৈশাখীর মনে হচ্ছে কথাটা ঠিক হবে, আর আমি বলেছি 5, দেখি কত কি হয়।
4000
1 2 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40।
30।
বৈশাখী হেরে গেছে, 4 কিন্তু ছাড়াই গেল। 41 42 43 44 45 46 47 4850। তার মানে আমি হালকা হালকা জিতেছি, কেন আমি 5000 বলেছিলাম আর ও 4000 বলেছিল, তার মানে আমারটা কিন্তু কাছাকাছি, মানে 4800 টাকা ধরো, আর ওইদিকে 200 টাকা হেল্প করে, আর বৈশাখী 4000 800 টাকা হেল্প করে, তার মানে জিতলো কে?
তুমি তা আমি সত্যি কথা একটা কথাই বলবো বন্ধুরা, নিজে একটু কম কমই বলতে হয়, ও জানি না কত কি হবে, কিন্তু আমি তো টপকে গেছি, 4000 বলেছি, 4000 উপরে তো গেছি।
ইয়েস আমি। তো ঠিক আছে চলো, এই টাকা দিয়ে আমরা কি করব সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানিও। আর এরকম করে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার গোছাও, গুছিয়ে বছরে কিছু একটা কিছু করো।
লক্ষ্মী ভান্ডার কি গুছাবে? আমাদের লক্ষ্মী ভান্ডার তো দেয় না, আমার 25 বছর বয়স হয়নি বলে আমি লক্ষ্মী ভান্ডার পাই না।
না না, ওই লক্ষ্মীর ভান্ডার না, এই লক্ষ্মীর ভান্ডারের কথা বলছি।
না বুঝতে পেরেছি, না এটা তো বুঝতে পেরেছি, সবাই কিন্তু 1000 টাকা 500 টাকা করে পায়, আমি পাই না বন্ধুরা, কারণ আমার তো বয়স হয়নি এখনো না,
তোমার বয়স হয়নি, তুমি ছোট মানুষ, তার জন্য তুমি পাও না। যাই হোক,
এখনো 1 বছর পর আমি পাবো, তো তখন থাকবে কিনা যায় না।
তো না বৈশাখী তুমি একটু হাতে নাও, তুমি অত কত কষ্ট করে গুছিয়েছো টাকাটা।
সত্যিই খুব ভালো লাগছে, সত্যিই খুব আনন্দ লাগছে দুজন মিলে। কারণ হলো তোমাদের দাদা ভাই যদি না ইনকাম করে নিয়ে আসতাম কোথায় পেতাম, তাই না?
তো আমরা একটু স্মাইল দিয়ে দিই একটু ক্যামেরার সামনে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।
টাটা।